বনি ইসরায়েলের মধ্যে তিনজন মানুষ ছিল, একজন কুষ্ঠরোগী, একজন টাকমাথা আর একজন অন্ধ। মহান আল্লাহ তাদের পরীক্ষা করতে চাইলেন এবং তাদের কাছে একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগীর কাছে এসে বললেন, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি? কুষ্ঠরোগী বলল, মানুষ আমার এই রোগের জন্য আমাকে ঘৃণা করে, আমি চাই এই রোগ থেকে মুক্তি পেতে এবং আমার শরীরের চামড়া সুন্দর হয়ে যাক। তখন ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে গেল এবং তার শরীর সুন্দর ত্বকে ভরে উঠল। এরপর ফেরেশতা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোন সম্পদ পছন্দ করো? সে বলল, আমি উট পছন্দ করি, তবে গরুও চাইলে চলবে। তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী দশ মাসের উটনি উপহার দিলেন এবং বললেন, মহান আল্লাহ যেন এই সম্পদে তোমার জন্য বরকত দেন। তারপর ফেরেশতা টাকমাথা লোকটির কাছে গিয়ে বললেন, তুমি কোন জিনিসটা সবচেয়ে বেশি চাও? সে বলল, মানুষ আমার এই টাকমাথার জন্য আমাকে ঘৃণা করে, আমি চাই আমার মাথায় সুন্দর চুল গজাক। ফেরেশতা তখন তার মাথায় হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার টাক ভালো হয়ে গেল এবং তার মাথা ভর্তি চুলে ঢেকে গেল। এরপর ফেরেশতা জিজ্ঞেস করলেন, তুমি কোন সম্পদ পছন্দ করো? সে বলল, আমি গরু পছন্দ করি। ফেরেশতা তাকে একটি গর্ভবতী গাভী দিলেন এবং বললেন, মহান আল্লাহ যেন তোমার এই সম্পদে বরকত দেন। এরপর ফেরেশতা গেলেন অন্ধ লোকটির কাছে। তিনি বললেন, তুমি আল্লাহর কাছে কি চাও? অন্ধ লোকটি বলল, আমি চাই আল্লাহ যেন আমাকে চোখের দৃষ্টি ফিরিয়ে দেন, যাতে আমি পৃথিবীর সৌন্দর্য দেখতে পারি। তখন ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সে দৃষ্টিশক্তি ফিরে পেল। এরপর ফেরেশতা বললেন, তুমি কোন সম্পদ চাও? অন্ধ ব্যক্তি বলল, আমি ছাগল চাই। তখন ফেরেশতা তাকে এমন একটি ছাগি দিলেন যা অনেক বাচ্চা জন্ম দেয়। সময় গড়িয়ে গেল, উট, গরু আর ছাগলের বাচ্চা হতে লাগল। এই তিনজন মানুষ অনেক উট, গরু আর ছাগলের মালিক হয়ে গেল। একদিন ফেরেশতা মানুষের বেশ ধরে সেই কুষ্ঠরোগীর কাছে গেলেন। তিনি বললেন, আমি একজন দরিদ্র মানুষ, আমার সব সম্পদ শেষ হয়ে গেছে, আজ আল্লাহ ছাড়া আর কারো সাহায্য পাওয়ার উপায় নেই। তুমি তো আগে কুষ্ঠরোগী ছিলে, আল্লাহ তোমাকে সুস্থ করেছেন, সুন্দর রং আর ত্বক দিয়েছেন, অনেক সম্পদও দিয়েছেন। তোমার সেই দানের মধ্যে থেকে আমাকে একটি উট দাও, যাতে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। কিন্তু সেই লোক বলল, আমার এই সম্পদ আমি আমার পূর্বপুরুষদের থেকে পেয়েছি। ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যা বলো তাহলে আল্লাহ যেন তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দেন। এরপর ফেরেশতা টাকমাখা লোকটির কাছে গেলেন, আগের মতোই কথা বললেন। টাকমাথার লোকটি বলল, এই সম্পদ আমি আমার পূর্বপুরুষদের থেকে পেয়েছি। ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যা বলো তাহলে আল্লাহ যেন তোমাকে আগের মতো করে দেন। এরপর ফেরেশতা গেলেন অন্ধ লোকটির কাছে। তিনি বললেন, আমি একজন গরিব মানুষ, এক সফরে আমার সবকিছু শেষ হয়ে গেছে, আমি যেন গন্তব্যে পৌঁছাতে পারি সেজন্য আল্লাহর নামে আমাকে একটি ছাগল দাও। অন্ধ ব্যক্তি বলল, আমি সত্যি অন্ধ ছিলাম, আল্লাহ তার অশেষ দয়া দিয়ে আমাকে চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। তুমি তোমার ইচ্ছামতো ছাগল নিয়ে যাও, এই সব ছাগল আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত। আল্লাহর কসম, তুমি যদি আমার সব ছাগল নিয়ে যাও তবু আমি মন খারাপ করব না। তখন ফেরেশতা বললেন, তোমার এই সম্পদে আল্লাহ বরকত দিন। আল্লাহ তোমাদের তিনজনকে পরীক্ষা করেছিলেন, তিনি তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং বাকি দুইজনের উপর অসন্তুষ্ট হয়েছেন।
বনি ইসরায়েলের এক যুগে জুরাইজ নামে একজন আল্লাভীরু ব্যক্তি ছিলেন। তিনি নিজেকে দুনিয়ার মোহমায়া থেকে দূরে সরিয়ে একটি নির্জন জায়গায় মাটি দিয়ে তৈরি একটা ইবাদতখানা বানিয়েছিলেন। সেখানে থেকেই তিনি সারাদিন সালাত ও ইবাদতে মগ্ন থাকতেন। একদিন তার মা দূর থেকে এসে ডাক দিলেন, হে জুরাইজ। সেই সময় তিনি সালাতে ছিলেন। মনে মনে ভাবলেন, মার ডাকে সাড়া দেব নাকি ইবাদত চালিয়ে যাব? অবশেষে তিনি ইবাদতকেই অগ্রাধিকার দিলেন। মা ফিরে গেলেন। দ্বিতীয় দিন আবার এসে ডাকলেন, হে জুরাইজ। তিনি তখনও সালাতে ছিলেন। আবার মনে করলেন, মার ডাকে সাড়া দেব নাকি ইবাদতে লিপ্ত থাকব? আবার তিনি ইবাদতকেই বেছে নিলেন। তৃতীয় দিন একই ঘটনা ঘটল। এবার তার মা ক্ষুব্ধ হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, এই ছেলেকে মৃত্যু দিও না যতক্ষণ না সে কোনো ব্যভিচারিণীর মুখ দেখে। সময় গড়িয়ে থাকল। এলাকাতে কিছু দুষ্ট মানুষ ছিলেন যারা জুরাইজের খ্যাতি ও পবিত্র জীবনযাপন সহ্য করতে পারত না। ওদের একজন দুষ্প্রসিদ্ধ এক সুন্দরী নারীর কাছে গেল এবং তাকে প্ররোচিত করল জুরাইজকে সমাজে অপমানিত করার জন্য। সেই নারী ইবাদতখানার কাছে গিয়ে জুরাইজকে প্রলোভিত করার চেষ্টা করল, কিন্তু জুরাইজ তাকে পাত্তা দিলেন না। তখন সেই নারী ফিরে গিয়ে অন্য এক রাখালের সাথে অবৈধ সম্পর্কে জড়ালো এবং কিছুদিন পর সন্তান প্রসব করল। সন্তান জন্মের পর সে মিথ্যা অভিযোগ করল এই শিশু জুরাইজের। গ্রামের মানুষ ক্ষুব্ধ হয়ে গেল। তারা দল বেঁধে এসে জুরাইজের ইবাদতখানা ধ্বংস করল এবং তাকে মারধর করে টেনে বের করে আনল। জুরাইজ সন্তস্বরে বললেন, আমাকে একটু সময় দাও, আমি সালাত আদায় করি। সালাত শেষে তিনি শিশুটির কাছে গেলেন এবং পেটে হালকা আঙ্গুল দিয়ে বললেন, হে শিশু, তোমার পিতাকে? শিশুটি স্পষ্ট ভাষায় বলে উঠল, আমার পিতা সেই রাখাল। লোকজন অবাক হয়ে গেল। সবাই বুঝতে পারল তারা জুরাইজের উপর মিথ্যে অপবাদ দিয়েছিল। তারা লজ্জিত হয়ে বলল, আমরা তোমার ইবাদতখানা সোনা ও রূপা দিয়ে তৈরি করব। জুরাইজ বললেন, না, আমার ইবাদতখানা আগের মতোই কেবল মাটি দিয়ে তৈরি করো। তারা তেমনটাই করল। এক শিশু তার মায়ের কোল থেকে দুধ পান করছিল। এমন সময় এক সুসজ্জিত সম্ভ্রান্ত ঘোড়সওয়ার সেখান দিয়ে যাচ্ছিল। শিশুটির মা তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই ছেলেকে এই ব্যক্তির মতো করে দিও। শিশুটি সঙ্গে সঙ্গে দুধ খাওয়া বন্ধ করে দিয়ে বলল, হে আল্লাহ, আমাকে এই লোকের মতো করো না। কিছুক্ষণ পর লোকেরা একজন দাসীকে মারধর করতে করতে বলছিল, তুই ব্যভিচারী, তুই চোর। শিশুটির মা এই দৃশ্য দেখে আবারও দোয়া করলেন, হে আমার আল্লাহ, আপনি যেন আমার সন্তানকে এই মহিলার মতো না করেন। ঠিক তখনই শিশুটি দুধ পান থামিয়ে মহিলাটির দিকে তাকিয়ে বলল, হে আমার আল্লাহ, আপনি আমাকে এই মহিলার মতো হওয়ার তৌফিক দিন। মা বিস্ময়ে বললেন, এই কি বললে তুমি? আমি তো সেই সুসজ্জিত সম্ভ্রান্ত লোকটির বিষয়ে দোয়া করেছিলাম, আল্লাহ যেন আমার সন্তানকে তার মতো করেন। তখন তুমি বললে, হে আল্লাহ, আপনি যেন আমাকে তার মতো না করেন। আবার এখন যখন এক মহিলাকে লোকেরা ব্যভিচারী ও চোর বলছে, তখন তুমি দোয়া করলে যেন তুমি তার মতো হও, কেন? শিশুটি শান্তভাবে উত্তর দিল, সেই লোকটি ছিল একজন অত্যাচারী ও জালিম, সে লোকদের উপর জুলুম করত। তাই আমি বলেছিলাম আমার আল্লাহ যেন আমাকে তার মতো না করেন। আর এই মহিলাটি যাকে লোকেরা মারছে এবং অপবাদ দিচ্ছে, সে নির্দোষ, সে ব্যভিচারী বা চোর না, সে পবিত্র। তাই আমি চেয়েছি যেন আমার আল্লাহ আমাকে সৎ ও সহনশীল বানান। এক রাজ্যে এক বাদশা ছিলেন। তার দরবারে একজন জাদুকর ছিল। জাদুকর বার্ধক্য উপন্নত হয়ে বাদশাকে বলল, আমার সময় শেষ হয়ে এসেছে, আপনি যদি অনুমতি দেন তবে একজন যুবককে দিন যাকে আমি আমার বিদ্যা শেখাতে পারি। বাদশা একজন বুদ্ধিমান যুবককে সেই জাদুকরের কাছে পাঠালেন। যুবকটি প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার পথে এক দরবেশির
পথে এক দরবেশের সাথে দেখা করত।
ধীরে ধীরে সে দরবেশের কাছে বেশি সময় দিতে শুরু করল। ফলে জাদুকরের কাছে দেরি করে পৌঁছাত। এতে জাদুকর ক্ষিপ্ত হয়ে তাকে মারধর করত। একদিন যুবক দরবেশকে বলল, জাদুকর আমাকে মারছে, আমি কি করব? দরবেশ বললেন, যদি জাদুকর প্রশ্ন করে কেন দেরি হলো, বলবে পরিবারের কাজে ব্যস্ত ছিলে। আর যদি তোমার পরিবার জিজ্ঞেস করে, তখন বলবে জাদুকরের কাজে সময় লেগেছে। একদিন যুবক রাস্তায় এক ভয়ানক হিংস্র জন্তু দেখতে পেল। তখন সে ভাবল, আজ বুঝে নেব কার শিক্ষা সত্য, দরবেশ না জাদুকর। সে একটি পাথর তুলে আসমানের দিকে তাকিয়ে বলল, হে আমার আল্লাহ, যদি দরবেশ আপনার প্রিয় বান্দা হয়ে থাকেন, তবে এই পাথরের আঘাতে জন্তুটিকে মারুন, যেন মানুষ নিরাপদে চলতে পারে। সে পাথর ছুঁড়ে মারল আর জন্তুটির সঙ্গে সঙ্গে মরে গেল। এই অলৌকিক ঘটনা দেখে সে ছুটে গিয়ে দরবেশকে সব জানালো। দরবেশ বলল, তুমি শিগগিরই এক বড় পরীক্ষার সম্মুখীন হবে, এই সময় আমার কথা যেন কাউকে না বলো। আল্লাহর ইচ্ছায় যুবক অলৌকিক ক্ষমতা লাভ করল। সে অন্ধ ও কুষ্ঠরোগীদের সুস্থ করে দিতে লাগল। এই খবর পৌঁছালো বাদশার এক অন্ধ কর্মচারীর কানে। সে যুবকের কাছে এসে বলল, তুমি যদি আমাকে সুস্থ করো তবে আমি অনেক উপহার দেব। যুবক বলল, আমি কাউকে সুস্থ করতে পারি না, শুধুমাত্র আল্লাহ তালাই রোগ নিরাময় করতে পারেন। তুমি যদি তার প্রতি ঈমান আনো তবে আমি তার কাছে দোয়া করব। লোকটি ঈমান আনল আর আল্লাহ তাকে সুস্থ করে দিলেন। এই খবর বাদশার কানে পৌঁছালো। বাদশা যুবককে ডেকে বললেন, তুমি অন্ধ মানুষটিকে সুস্থ করেছ, কে তোমাকে এই ক্ষমতা দিয়েছে? যুবক বলল, আমার রব মহান আল্লাহ। বাদশা চিৎকার করে বলল, আমি ছাড়া আর কোনো রব নেই। যুবক শান্তভাবে বলল, আমার এবং আপনার রব একজন, তিনি মহান আল্লাহ। বাদশার আগে অগ্নিশর্মা হয়ে যুবককে অত্যাচার করতে শুরু করল। চূড়ান্ত যন্ত্রণায় যুবক দরবেশের নাম বলে দিল। বাদশা সঙ্গে সঙ্গে দরবেশকে বন্দী করার আদেশ দিল এবং ধর্ম ত্যাগ করতে বলল। দরবেশ সেই আদেশ মানল না, ফলে তাকে দ্বিখণ্ডিত করে হত্যা করা হলো। এরপর যুবককে পাহাড়ের চূড়ায় নিয়ে যাওয়া হলো। সেখানে বলা হলো, ধর্ম ত্যাগ করো, নয়তো তোমাকে পাহাড় থেকে ফেলে দেওয়া হবে। যুবক দোয়া করল, হে আল্লাহ, আপনি যদি চান তবে আমাকে রক্ষা করুন। আল্লাহর হুকুমে পাহাড় কেঁপে উঠল, যুবকের শত্রুরা পড়ে গিয়ে মারা গেল আর যুবক নিরাপদে নিচে নেমে এলো। তারপর সে একটি নৌকায় করে সাগরে নিয়ে যাওয়া হলো। সেখানেও বলা হলো, ধর্মত্যাগ করো, না হলে তোমাকে সমুদ্রে ফেলে দেওয়া হবে। যুবক দোয়া করল, হে আমার আল্লাহ, আপনি চাইলে আমাকে রক্ষা করুন। আল্লাহর কুদরতে নৌকা ডুবে গেল, সবাই মারা গেল, কেবল যুবকটিই বেঁচে রইল।
সে আবার ফিরে এলো বাদশার দরবারে এবং বলল, আপনি আমাকে কখনই হত্যা করতে পারবেন না যতক্ষণ না আপনি আমার একটি শর্ত মেনে চলেন। বাদশাহ বললেন, কি তোমার শর্ত? যুবক বলল, আপনি লোকদের জমায়েত করতে বলুন, তারপর একটি কাঠের শুলিতে আমাকে বেঁধে রাখবেন, এরপর ধনুকের তীরে তা করে বলবেন এই বালকের রবের নামে, তারপর তীর ছুঁড়ে মারবেন। যদি আপনি এটি করতে পারেন তবে আপনি আমাকে হত্যা করতে পারবেন। বাদশাহ যুবকের শর্ত মেনে নিল। লোকদের একত্রিত করা হলো, যুবককে শুলিতে বেঁধে ফেলা হলো। বাদশাহ ধনুক হাতে নিয়ে বলল, এই বালকের রবের নামে। তীর ছুড়া হলো। তীর যুবকের কানের পাশে গিয়ে বিঁধল। যুবক তার হাতে সেই স্থানে স্পর্শ করলেন এবং সঙ্গে সঙ্গেই শাহাদত বরণ করলেন। এই দৃশ্য দেখে জমায়েত হওয়া মানুষজন চিৎকার করে বলল, আমরা এই যুবকের রবের উপর ঈমান আনলাম। বাদশাহ এই ঘোষণা শুনে রাগে উন্মত্ত হয়ে উঠল। তার নির্দেশে রাস্তায় একটি বড় গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালানো হলো। সে বলল, যারা ধর্ম ত্যাগ করবে না তাদের এই আগুনে ফেলে দেওয়া হবে। কিন্তু অনেকেই ঈমান ত্যাগ করতে অস্বীকার করল। তারা আগুনে ঝাঁপ দিয়ে শাহাদত বরণ করল। শেষে এক নারী কোলে শিশু নিয়ে আগুনের সামনে এসে দাঁড়ালেন। মা দ্বিধাগ্রস্ত হয়ে থেমে গেলেন। ঠিক তখনই শিশুটি বলে উঠল, হে আমার মা, নির্ভয়ে আগুনে ঝাঁপ দিন, আপনি সঠিক পথেই আছেন। সুবহানাল্লাহ। এই ঘটনা কেবল এক যুবকের নয়, বরং ঈমানের শক্তি, ধৈর্য ও আল্লাহর উপর নির্ভরতার এক চিরন্তন দৃষ্টান্ত। একদিন তিনজন লোক একসাথে সফরে বের হন। হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলে তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নেন। কিছুক্ষণ পর পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দেয়। তারা ভেতরে আটকা পড়ে যান। তখন তারা পরস্পরকে বললেন, আসুন আমরা আমাদের জীবনের সেই সব সকর্ম স্মরণ করি যা আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলাম। সেই কাজের উসিলায় আমরা তার কাছে দোয়া করি, হয়তো আল্লাহ আমাদের মুক্তি দেবেন। প্রথম ব্যক্তি বললেন, হে আল্লাহ, আমার পিতামাতা বৃদ্ধ ছিলেন এবং সন্তানেরা ছোট। আমি প্রতিদিন সন্ধ্যায় পশুর দুধ দহন করে প্রথমে আমার মা বাবাকে খাওয়াতাম। একদিন দেরিতে বাড়ি ফিরি, মা বাবা তখন ঘুমিয়ে গেছেন। আমি দুধ হাতে দাঁড়িয়ে রইলাম, তাদের ঘুম ভাঙাতে চাইনি। আমার সন্তানেরা কোথায় কাঁদছিল, তবু আমি তাদের আগে মাতা পিতাকে খাওয়ানোর সিদ্ধান্ত নিলাম। এইভাবে আমি সারা রাত দাঁড়িয়েছিলাম। হে আল্লাহ, আপনি জানেন আমি এটি করেছি শুধু আপনার সন্তুষ্টির জন্য। আপনি যদি চান তবে দয়া করে এই পাথরটি সরিয়ে দিন, যেন আমরা আকাশ দেখতে পারি। আল্লাহ তার দোয়া কবুল করলেন। পাথর কিছুটা সরে গেল, তারা আকাশ দেখতে পেল।
দ্বিতীয় ব্যক্তি বললেন, হে আল্লাহ, আমার এক চাচাতো বোনকে আমি খুব ভালোবাসতাম। একদিন তাকে খারাপ কাজের প্রস্তাব দিলাম। সে বলল, একশো দিরহাম দিলে আমি রাজি। আমি অনেক কষ্টে একশো দিরহাম জোগাড় করলাম, কিন্তু যখন সে আমার সামনে এলো তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীর্থ নষ্ট করো না। তার কথা শুনে আমি ভয় পেয়ে গেলাম এবং সেখান থেকে সরে এলাম। হে আল্লাহ, আপনি জানেন আমি শুধু আপনার সন্তুষ্টির জন্য এটা করেছি। আপনি দয়া করে আমাদের মুক্ত করুন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। পাথর আরও কিছুটা সরে গেল। তৃতীয় ব্যক্তি বললেন, হে আল্লাহ, একবার আমি এক শ্রমিককে এক ফারাক গমের বিনিময়ে কাজে নেই। কাজ শেষে সে পারিশ্রমিক না নিয়ে চলে যায়। আমি সেই গম দিয়ে চাষাবাদ করি, ধীরে ধীরে গরু ছাগল ক্রয় করি। অনেক দিন পর সে ফিরে এসে তার মজুরি চাইলে আমি বললাম, এই সব গরু ছাগল তোমারই। সে ভেবেছিল আমি ঠাট্টা করছি, কিন্তু আমি বললাম, না, আমি ঠাট্টা করছি না, সবই তোমার। সে সবকিছু নিয়ে চলে যায়। হে আল্লাহ, আপনি জানেন আমি কেবল আপনার সন্তুষ্টির জন্যই এটি করেছি। আপনি আমাদের মুক্ত করুন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। পাথর সম্পূর্ণরূপে সরে গেল। তারা তিনজনই গুহা থেকে নিরাপদে বের হয়ে এলেন। বনি ইসরায়েলের একজন বাদশাহ ছিলেন, যিনি হজরত মুসা আলাইহিস সালামের পর শাসনভার গ্রহণ করেছিলেন। এক রাতে তিনি বাইতুল মুকাদ্দাসে সালাত আদায় করছিলেন। চাঁদের আলোয় উদ্ভাসিত সেই রাত্রিতে তিনি গভীরভাবে তার অতীত জীবনের কথা স্মরণ করছিলেন। চিন্তা নিমগ্ন হয়ে উপলব্ধি করলেন, এই রাজত্ব, এই ক্ষমতা, এই চৌলস সবই একদিন বিলীন হয়ে যাবে। তার অন্তর উদ্বেগে কেঁপে উঠল। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, এই দুনিয়াবি মোহ তাকে আর আটকে রাখতে পারবে না। এক নির্জন রাতে কাউকে কিছু না জানিয়ে তিনি সিংহাসন ছেড়ে অজ্ঞানের উদ্দেশ্যে রওনা দিলেন। পথ চলতে চলতে তিনি একটি সমুদ্রের তীরে এসে পৌঁছালেন। সেখানে দেখলেন একদল শ্রমিক ইট তৈরি করছে। তিনি তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কিভাবে জীবিকা নির্বাহ করো? শ্রমিকরা জানালো, তারা নিজেদের পরিশ্রমের মাধ্যমে উপার্জন করে, সেখান থেকে আহার করে এবং কিছু দান করে। তখন বাদশাহ তাদের দলে যোগ দিলেন। পরিশ্রম করতে লাগলেন, কষ্টার্জিত অর্থ দিয়ে আহার করতেন এবং অবশিষ্ট অংশ দান করে দিতেন। সালাতের সময় হলে তিনি ইবাদতে মগ্ন হয়ে যেতেন। তার এই ব্যতিক্রমী আচার আচরণ দেখে শ্রমিকরা একদিন তাদের মালিককে জানালেন। মালিক বিস্মিত হয়ে ভাবলেন, এই ব্যক্তি আসলে কে? তিনবার সংবাদ পাঠানো হলেও বাদশাহ মালিকের কাছে যেতে অস্বীকার করলেন।
অস্বীকার করলেন। অবশেষে মালিক নিজেই তার কাছে গেলেন। বাদশাহ বুঝতে পেরে পালিয়ে গেলেন, কিন্তু মালিক তার পিছু নিলেন এবং শেষ পর্যন্ত তাকে ধরতে সক্ষম হলেন। মালিক বললেন, হে জনাব, আমি শুধু আপনার সঙ্গে কিছুক্ষণ কথা বলতে চাই। বাদশাহ থেমে ধীরে ধীরে নিজের কাহিনী বললেন, আমি অমুক রাজ্যের বাদশাহ ছিলাম, কিন্তু এক রাতে উপলব্ধি করি এই রাজ্য, এই ক্ষমতা, এই বিলাসিতা সবই ক্ষণস্থায়ী।
এসব আমাকে আমার আসল উদ্দেশ্য থেকে সরিয়ে দিয়েছে। আমি বুঝেছি আমার প্রকৃত কর্তব্য হল আমার রবের ইবাদত করা। তাই আমি সব ছেড়ে এসেছি, যেন আমি মহান আল্লাহর জন্য জীবন উৎসর্গ করতে পারি। মালিক বিস্ময়ে অভিভূত হয়ে বললেন, আপনি যদি আল্লাহর জন্য সিংহাসন ত্যাগ করতে পারেন, তবে আমি কেন পারব না? এরপর সেই মালিকও বাদশাকে অনুসরণ করলেন। তারা দুজনে একত্রে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন এবং দোয়া করলেন, হে আমাদের রব, আমাদের মৃত্যু যেন একই সঙ্গে হয়। মহান আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। একদিন একসঙ্গে তারা এই দুনিয়া থেকে বিদায় নিলেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বেদুইনের ঘরে মেহমান হলেন। বেদুইন সম্মান ও শ্রদ্ধার সঙ্গে তাকে আপ্যায়ন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে বেদুইন, তুমি চাও আমি তোমাকে উপহার দেব? বেদুইন বললেন, হে আল্লাহ রসুল, যাতায়াতের জন্য একটি উট এবং পরিবারের জন্য একটি দুগ্ধবতী ছাগল চাই। তিনি পরপর দুবার একই উপহার চাইলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চাইলে বনি ইসরাইলের সেই বৃদ্ধার মতো হতে পারতে। সাহাবীরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, বনি ইসরাইলের সেই বৃদ্ধা কে ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একবার হাজরাতে মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলদের নিয়ে যাত্রা করছিলেন। পথে তিনি দিক হারিয়ে ফেললেন। তখন বনি ইসরাইলের আলেমরা বললেন, আমরা শুনেছি হাজরতে ইউসুফ আলাইহিসসালাম আমাদের কাছে প্রতিশ্রুতি নিয়েছিলেন আমরা যেন তার দেহকে সঙ্গে নিয়ে যাই। মুসা আলাইহিসসালাম বললেন, কে জানে ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায়? তারা বলল, আমাদের এক বৃদ্ধা তা জানেন। মুসা আলাইহিসসালাম সেই বৃদ্ধাকে ডেকে বললেন, আমাকে ইউসুফ আলাইহিসসালামের কবর দেখিয়ে দাও। বৃদ্ধা বললেন, আল্লাহর কসম, আমি তা দেখাব না যতক্ষণ না তুমি আমাকে জান্নাতে তোমার সঙ্গী হওয়ার ওয়াদা করো। মুসা আলাইহিসসালাম দ্বিধায় পড়ে গেলেন। জান্নাতম একমাত্র আল্লাহর মালিকানাধীন। তখন মহান আল্লাহ বললেন, হে মুসা, তার শর্ত মেনে নাও। মুসা আলাইহিসসালাম রাজি হলেন। বৃদ্ধা তাকে একটি জলাশয়ের কাছে নিয়ে গিয়ে বললেন, ইউসুফ আলাইহিসসালামের দেহ পানির নিচে রয়েছে। লোকেরা পানি সরিয়ে মাটি খনন করল। তারপর যখন ইউসুফ আলাইহিসসালামের দেহ উত্তোলন করা হল, তখন আল্লাহর কুদরতে চারপাশ এমন আলোকিত হয়ে উঠল যে মনে হচ্ছিল তারা দিনের আলোয় পথ চলছে। সুবহান আল্লাহ। বনি ইসরায়েলের এক বড় আলেম ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী, ধার্মিক ও নিষ্ঠাবান। তিনি তার স্ত্রীকে গভীরভাবে ভালোবাসতেন। দুর্ভাগ্যবশত একদিন তার স্ত্রী ইন্তেকাল করলেন। এই ঘটনায় বনি ইসরায়েলের এক আলেম এতটাই মর্মাহত হয়েছিলেন যে তিনি শোকে পুরোপুরি ভেঙে পড়েছিলেন। এক নারী এই অবস্থার খবর পেয়ে বললেন, আমি যে কোনোভাবে হোক তাকে এই শোক থেকে মুক্ত করব। তিনি আলেমের ঘরে গিয়ে বললেন, আমার একটি জরুরি মাসালা জানা দরকার, যার সমাধান কেবল এই আলেমই দিতে পারেন। আমি সরাসরি তার মুখ থেকে জানতে চাই। লোকজন চলে গেল। সেই নারী দরজার সামনে দাঁড়িয়ে বললেন, আমি এখান থেকে যাব না, আমাকে তার সঙ্গে দেখা করতেই হবে।
শেষ পর্যন্ত আলেমকে খবর দেয়া হলো, দরজার বাইরে একজন নারী এসেছেন। তিনি বলছেন, একটি গুরুত্বপূর্ণ মাসালার উত্তর কেবল আপনার মুখ থেকেই শুনতে চান এবং কোনোভাবেই ফিরে যাবেন না। আলেম বললেন, তাকে ভেতরে আসতে দাও। নারী ঘরে ঢুকে বললেন, আপনার কাছে একটি ফতুয়া জানতে এসেছি। আলেম বললেন, বলুন, কি জানতে চান? নারী বললেন, আমি আমার এক প্রতিবেশীর কাছ থেকে কিছু গয়না ধার নিয়েছিলাম। অনেক দিন আমি তা ব্যবহার করেছি, এখন তিনি তা ফেরত চাচ্ছেন। আপনি বলুন, আমার কি গয়নাগুলো ফেরত দেওয়া উচিত? আলেম বললেন, অবশ্যই, মহান আল্লাহর কসম, আপনাকে তা ফেরত দিতেই হবে। নারী বললেন, কিন্তু আমি তো অনেক দিন এটি ব্যবহার করেছি। আলেম বললেন, তিনি আপনাকে এটি সাময়িকভাবে দিয়েছেন, এখন তা ফেরত দেওয়া আপনার দায়িত্ব। তখন নারী বললেন, আল্লাহ আপনাকে রহম করুন, আপনি কি ভুলে গেছেন যে আপনার কাছ থেকেও আল্লাহ একটি অমূল্য আমানত ফিরিয়ে নিয়েছেন? সেই সন্তান ছিল আল্লাহর দেওয়া ধন, যা এখন তিনি ফিরিয়ে নিয়েছেন। আপনি শোক করছেন, অথচ মালিক তো তিনিই ছিলেন। এই কথা শুনে আলেম হঠাৎ নিজের ভুল বুঝতে পারলেন। তার মন খুলে গেল। শোক থেকে বেরিয়ে তিনি আবার মানুষের মাঝে ফিরে এলেন। বুঝে গেলেন, যা কিছু আমাদের আছে সবই আল্লাহর আমানত, যখন তিনি চান ফিরিয়ে নেন।